ও শিট! প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ করবে।
এক মাস যাবৎ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে ফিরে এসছে।
সলিড একটা বাইট দিয়ে দিয়েছে,
সেই ফুটেজ আপনাদেরকে দেখানো সম্ভব হবে না।
বারুদ ইনজেক্ট করে ঢুকিয়ে দিয়ে সেই জায়গাটায় আগুনটা জ্বালিয়ে দিয়েছে, ব্লিস্টার ফর্ম করে যায়, যে কোনো সময় হাতটা ব্লাস্ট করে যাবে। রুল অফ হান্ড্রেড বলা হয়, আম হাতটা পুরোটাই কেটে বাদ দিতে হবে। প্রথম বাহাত্তর ঘন্টা ভীষণ একটা রিস্কের মধ্যে গেছে। সাহায্য আমি সাবস্ক্রাইবারদের কাছ থেকে পেয়েছি।
বর্তমানে তোমার আঙুলের কি অবস্থা?
রীতিমতো হো হো করে কাঁদতে কাঁদতে আমার কাছে আসেনি। আমার কোনো রক্তের সম্পর্ক কিন্তু একটা দিনের জন্য কিন্তু কেউ দেখে আসেনি যে আমি কেমন আছি। আমার যে অভিভাবকহীনতা ওনারা বোধ করতে দেননি।
সেই ঘাতক সাপ শেষ পর্যন্ত তার কি ঘটনা ঘটলো? রেস্কিউ অপারেশনটা কি আগামী দিনেও একইভাবে করতে থাকবে?
দশই মে কি ঘটেছিল রেস্কিউয়ার সাতশতর সাথে, চলুন দেখে নেওয়া যাক। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখতে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সতর্কতা সবার মাঝে বিরাজ করে। চলুন দেখে নেওয়া যাক শুরু থেকে শেষ পর্যন্ত সাতশতের সাথে ঘটে যাওয়া রাসেল ভাইপারের সেই ভয়ানক দুর্ঘটনাটি।
রাসেলস ভাইপার হচ্ছে আনপ্রেডিক্টেবল, একে আপনি কিছুতেই প্রেডিক্ট করতে পারবেন না যে শান্ত মানে যে ও কোনো সময় ও উগ্র হবে না, এটা ভাবা ভীষণ বিরাট বড় একটা ভুল হবে যদি আপনি এরকম ভেবে থাকেন।
বন্ধুরা, আপনারা খুব ভালো করে দেখে রাখুন সাপটাকে। এই সাপের কামড় খাওয়ার পর আপনি যদি হাসপাতালে যানও, অ্যান্টিভেনাম যদি আপনার শরীরে পড়েও, তারপরেও কখনো কখনো পেশেন্টকে বাঁচানো সম্ভব হচ্ছে না।
দু হাজার চব্বিশ অক্ষয় তৃতীয়ার দিন ছিল। অক্ষয় তৃতীয়ার তখন দুপুর একটা কি দেড়টা বাজে। বারংবার ফোন আসছে আমার ফোনে যে তাদের বাড়িতে একটা মহিলা কণ্ঠ আসছিল, তাদের বাড়িতে বাড়ির নিচে একটা চন্দ্রবোড়া সাপ দেখা গেছে কোনো একটা স্ল্যাবের ফাঁকে, সেখানে ঢুকে বসে আছে এবং রীতিমতো গর্জন করছে বারবার। তো তারা যথেষ্ট আতঙ্কিত। সেদিন সকাল থেকেই আমি ভীষণ ব্যস্ত ছিলাম কিছু কুকুরের ট্রিটমেন্ট নিয়ে। তো স্বাভাবিকভাবেই আমি যাওয়ার আমার খুব একটা ইচ্ছা ছিল না বলতে পারেন। অবশেষে অনেকটাই অনিচ্ছাকৃত বশতই বলতে পারেন, মানে আমি রওনা হয়ে যাই মিষ্টিকে সঙ্গে নিয়েই সেই বাড়িতে উদ্ধার কার্য করার জন্য।
তাহলে সঙ্গে তোমরা শুধুমাত্র দুজনই ছিলে?
হ্যাঁ, আমি এবং মিষ্টি দুজন মিলেই বাইকে করে বেরিয়ে যাই। উদ্ধার কার্য সম্পূর্ণও হয়। সাপটাকে সেখান থেকে সুন্দরভাবে উদ্ধার করে আমাদের যে কালো কটন ব্যাগ থাকে সেই কটন ব্যাগের মধ্যে সাপটাকে ঢোকানো হয়ে যায়, ব্যাগের মুখ বন্ধ হয়ে যায় এবং সেই ব্যাগের বন্ধ ব্যাগটা যখন আমি আবার আমার পিঠ ব্যাগের মধ্যে ঢোকাতে যাই, সেই সময় ঘটে দুর্ঘটনা। মানে ব্যাগের ভেতর থেকে ও আমার তো যাই হোক, প্রথম দিকে খুব শান্ত থাকার কারণে ক্যাচার ইউজ করতে হয়নি, আমি হুক দিয়ে ওকে হ্যান্ডেলিং করে ওকে আমি ব্যাগ বন্দি কিন্তু করে ফেলেছিলাম স্যার।
তার মানে সাপটা উদ্ধার করার সময় তোমার কোনো সমস্যা হয়নি, সাপটাকে তুমি ঠিকঠাকভাবে উদ্ধার করেছিলে। কিন্তু ব্যাগের মধ্যে যখন ভরার পরে তোমার ব্যাগ থেকে এক্স্যাক্টলি এই যে ঘটনাটা ঘটেছে, তোমার কাছে নিশ্চয়ই তার একটা ভিডিও ফুটেজ আছে,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য ভিডিও যেরকম আমি শ্যুট করি সেই দিনও শ্যুট করা হয় এবং মিষ্টি নিজেই সেই ভিডিওটা শ্যুট করছিল। পুরো টোটাল রেস্কিউ অপারেশনটারই ভিডিও রয়েছে।
তাহলে সেই ভিডিওটা কি আমাদের দর্শক বন্ধুদের দেখানো সম্ভব?
অবশ্যই সেই ভিডিওটা রয়েছে। তা আমি তাহলে সেই ভিডিওটা এখন অন করছি। যে রাসেলস ভাইপারের কামড়ে আমার আজকে হাতটার এইরকম অবস্থা হয়ে গেছে, ঠিক সেইটারই উদ্ধার কার্য একদম শুরু থেকে রয়েছে। দর্শক বন্ধুদেরকে সেটা আমি তাহলে এখন এবার।
নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যে। ভয়ঙ্কর একটা সাপ উদ্ধার হবে। দেখতে পাচ্ছেন এই বাড়ি, এবং দেখতে পাচ্ছেন এই বাড়ির পাশেই, দেখাও জায়গাটা, একটা জমি। এদিকে দেখাও, পুরো দেখুন একদম জমি হয়ে আছে, চাষবাস হয়, চাষাবাদ হয়, এবং তার পাশে এখানে বাড়ি। এরকম জায়গায় কি সাপ ঢুকতে পারে আপনাদের কি কোনো রকম কোনো গেস করতে পারছেন? বেশ মোটা, বড় সড়ো, ভয়ঙ্কর বিষধর সাপ। আপনাদের আরও একটা ক্লু দিয়ে দিচ্ছি, ভারতবর্ষের সব থেকে যে ডেডলিয়েস্ট স্নেক বলি, তীব্র হিমোটক্সিক বিষধর সাপ, সেই সাপ ঢুকেছে এই যে দাদার বাড়িতে। এই বাড়ির মধ্যে এইখানে একটা গ্যাপ আছে, কাছে চলে আসো। এই যে স্ল্যাব রয়েছে, স্ল্যাবের ফাঁকে গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে সাপটা ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর সেই রাসেলস ভাইপার দুঃসাহসিক হতে চলেছে, ভয়ঙ্কর একটা উদ্ধার কার্য হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আরও বিস্তারিত আসবো সাপের ব্যাপারে, তাই স্কিপ করলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করে যাবেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম এই ভিডিওটা আপনার নজরে পড়েছে তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রচুর ইনফরমেশন আসে সাপ সম্পর্কে, বন্য জীবজন্তু সম্পর্কে, এমনকি রাস্তার কুকুর, অবলা কুকুরদেরও কিভাবে আপনি সাহায্য করতে পারবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তাই স্টে টিউনড, শেষ পর্যন্ত জুড়ে থাকুন। চলুন উদ্ধার কার্যটা স্টার্ট করি। বস্তাটার নিচেই ছিল। হ্যাঁ, হ্যালো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাঁচিল ভাঙার পর কীরকমভাবে পাঁচিলের নিচে সেঁটে আছে, গায়ের ছাপগুলো এখান থেকেই আমরা বুঝতে পারছি। তো চলুন, হাঁপিয়ে গেছি মাটি করতে করতে, পাঁচিল ভাঙতে ভাঙতে। এটা লেজের দিক এবং এই দিকে ওর মাথা আছে। তো চলুন একে আমরা বার করি।
ও হো হো, এখানেই মাথা আছে বন্ধুরা, এই দিকেই মাথা আছে, একদম লেজের পিছনেই মাথাটা ছিল।
বড় সাপ।
মাটি খোঁড়া হয়েছে, পাঁচিল ভাঙা হয়েছে, চাপে মোটামুটি অনেকটাই আটকে গেছে ও। বন্ধুরা, ও আসলে বেরোনোর চেষ্টা করছে কিন্তু ও বেরোতে পারছে না, কারণ এই যে পাঁচিল ভাঙা ভাঙি হলো না, এই ভাঙা ভাঙির চক্করে ও কিন্তু বডিটা অনেকটা চেপে গেছে। ও
ক্যাচার নে। আচ্ছা, এইখানে দাঁড়িয়েছেন, একটু দেখে শুনে দাঁড়াবেন এইসব জায়গায়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা স্ত্রী রাসেলস ভাইপার, ভয়ঙ্কর সাপ, একটু অ্যাগ্রেশন কম, কিন্তু এদেরকে একদমই ভুল ভাববেন না। সেকেন্ডের মধ্যে এদের অ্যাগ্রেসিভনেস আনতে সময় লাগে না, মারাত্মক ভয়ঙ্কর। দেখুন, প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ করবে, প্রেসার কুকারের সিটির মতো। দেখুন আস্তে আস্তে আওয়াজ কিন্তু করতে লেগেছে। ভারতবর্ষের মধ্যে সব থেকে ভয়ঙ্কর সাপ। বন্ধুরা, আপনারা এই সাপেরই আমি কামড় খেয়েছিলাম। ঠিক মোটামুটি এখন যে সাইজটা দেখতে পাচ্ছেন, এই সাইজই ছিল একটা মাঝারি সাইজের একটা রাসেলস ভাইপার। বাইট খেয়েছিলাম আমি আজ থেকে প্রায় নয় দশ মাস হয়েও গেল। খুব লাকিলি আমি বেঁচে গেছিলাম, কারণ সেটা ড্রাই বাইট ছিল। আর নাইনটি নাইন পার্সেন্ট বাইটই এদের অরিজিনাল বাইট হয়। ড্রাই বাইট কাকে বলে? মানে আপনাকে কামড়াবে, রক্ত বেরোবে। আপনারা দেখেছেন সেই ভিডিওতে আমার রক্ত বেরিয়েছিল, কিন্তু বিষটা ঢালতে পারেনি। আমি সেই ওয়ান পার্সেন্টের মধ্যে পড়ে গেছি, ভীষণ লাকি ছিলাম। আর একটা লাকি আমি এই কারণে বলছি, কারণ বন্ধুরা আপনারা খুব ভালো করে দেখে রাখুন সাপটাকে। এই সাপের কামড় খাওয়ার পর আপনি যদি হাসপাতালে যানও, অ্যান্টিভেনাম যদি আপনার শরীরে পড়েও, তারপরেও কখনো কখনো পেশেন্টকে বাঁচানো সম্ভব হচ্ছে না। আমি এটা আমার ব্যক্তিগত সার্ভে থেকে বলছি। আমার কাছে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম বিভিন্ন জায়গার সাবস্ক্রাইবাররা আমাকে ফোন করেন যখন স্নেক বাইট হয়। স্নেক বাইট অনেকে বলে দাদা আমাকে রাসেলস ভাইপার কামড়ে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে তাকে আমি হাসপাতালে যাওয়ার পরামর্শ দিই। হাসপাতালে যাওয়ার পরেও এবং আমি